কেউ বলে চারশো বছর, কেউ বলে পাঁচশো বছরের পুরনো। আসলে ঠিক কত বছরের পুরনো সেটা আপনারা বলবেন। রসগোল্লা কত করে কেজি? দুশো বিশ টাকা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলেই ভালো আছেন। গিয়েছিলাম ঐতিহ্যবাহী সিদ্ধাবাড়ির মেলাতে, যেটি আমাদের মানিকগঞ্জের সিংগাইরের সাহরাইলে প্রতি বছর অনুষ্ঠিত হয়ে থাকে। প্রথমবারের মতো এই মেলাতে গিয়েছিলাম। আমার মতো অনেকেই মেলাতে গিয়েছিল। দেখতেই পারছেন দাদার সাথে তার প্রিয় নাতনি মেলা এসেছে ঘুরতে। এছাড়াও আরও অনেকেই তাদের প্রিয়জনদের সাথে মেলায় এসেছে।
আচ্ছা, মেলাটি শুরু হয়েছে বেশ কিছুদিন আগে, তো যারা যারা মেলায় আসতে চান চলে আসতে পারেন। তো এখন আমি আপনাদেরকে মেলাটা ঘুরে দেখাবো। চল। এই পাশে হচ্ছে সব ফুচকা, চটপটি আর হচ্ছে মোগলাইয়ের দোকান। লিচু কত করে বিক্রি করতেছেন ভাইয়া?
লেচু আবার বেশি সারাদিন চারশো সাড়ে চারশো।
চারশো সাড়ে চারশো। তালের শ্বাস কত করে ভাইয়া? তিন আটি ত্রিশ টাকা। বেশি না দাম? কত বছরের পুরনো মেলা এটা?
চারশো বছর।
চারশো বছর। পাপড় কত করে বিক্রি করতেছেন? পঞ্চাশ টাকা পাপড়। মেলাটা এত বড়, ঘুরতে ঘুরতে গরম লেগে গেছে। তো এই যে বাতাস খাচ্ছি আর মেলায় ঘুরছি। সিদ্ধাবাড়ি মেলার রকমারি মিষ্টি এখন আপনাদেরকে দেখাবো। একটা কয় কেজি হবে? কয়জনে মিলে খাবে?
এটা ফ্যামিলি সাইজ মিষ্টি।
ফ্যামিলি সাইজ মিষ্টি।
সিদ্ধাবাড়ির মেলার রকমারি মিষ্টি দেখে মন ভরে গেল। সেই সাথে আমরা মিষ্টির স্বাদও নিলাম। মিষ্টি কিন্তু আসলে অনেক মিষ্টি ছিল। মিষ্টি ছাড়াও মেলাতে অনেক অনেক খাবার ছিল, যেগুলো মেলার খাবার অনেকেই মেলায় আসে এবং মেলা থেকে এই খাবারগুলো বাড়ির লোকজনদের জন্য নিয়ে যায়।
গ্রামীণ মেলা গ্রাম বাংলার ঐতিহ্যকে ধারণ করে, তাই ছোট থেকে বড় সব বয়সের সব পেশারই প্রায় অনেক মানুষ এই মেলাতে আসে। বিশেষ করে যারা প্রবাসে থাকে, দূর প্রবাসে থেকেও নিজ গ্রামের এই মেলাকে অনেক মিস করে। আমার ভিডিও দেখে অনেক প্রবাসী ভাই বোনেরা কমেন্ট করে যে আপু আপনার মাধ্যমে মেলাটি দেখতে পারলাম অনেক বছর পর, যেতে না পারলেও দূর প্রবাসে বসে যে মেলাটি দেখতে পেরেছি তার জন্য ধন্যবাদ। তো এমন কমেন্ট যখন আসে আমার নিজের কাছেও খুব ভালো লাগে। মানিকগঞ্জের সিংগাইরের সাহরাইলের সিদ্ধাবাড়ির এই মেলাটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।